সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিডি ইসলামিক ভিশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। দর্শক, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। সেটি হলো আমাদের প্রিয় নবীজির প্রতিষ্ঠিত মসজিদে নববী। আমাদের প্রিয় নবীজি মক্কা থেকে মদিনা যখন চলে আসেন হিজরত করার উদ্দেশ্যে, তখনই এই সর্বপ্রথমেই মদিনা এসে মসজিদে কোবাতে নামাজ পড়েন, মসজিদে কোবার মসজিদ তৈরি করেন। তারপরে তিনি যেখানে অবস্থান করছেন সেখানে মসজিদে নববী প্রতিষ্ঠিত করেছেন। সে মসজিদে নববী, যেই মসজিদে নববীতে নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব হয়। পৃথিবীর শ্রেষ্ঠ তিনটি জায়গার মধ্যে এটি দ্বিতীয় জায়গা। সর্বপ্রথমেই কাবাঘর, মসজিদুল হারাম, পবিত্র মক্কা নগরীতে কাবাঘর। দ্বিতীয় মসজিদে নববী মদিনায় অবস্থিত। সেই মদিনায় আমরা আজ দেখাবো কিভাবে শত শত হাজি এবং মুসল্লিরা নামাজের পূর্বে মসজিদে নববীতে প্রবেশ করছে। দর্শক শ্রোতা, আমরা আপনারা আমাদের বিডি ইসলামিক ভিশনের সাথে সবসময় থাকবেন এবং কি ইসলামিক বিভিন্ন ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে সবসময় হাজির হব। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মিনারা দেখা যাচ্ছে এবং কি আধুনিক প্রযুক্তির যে ডিজিটাল যে ছাতাগুলা দেখা যাচ্ছে সেটি মসজিদে নববী। মসজিদে নববীর চতুর্পাশেই অবস্থিত আধুনিক এই ডিজিটাল পদ্ধতির যে ছাতাগুলা দেখতে পাচ্ছেন। হাজিরা সারা বিশ্বের বিভিন্ন স্থান থেকে, দেশ থেকে আগত হাজিরা বিভিন্ন আশেপাশের আবাসিক হোটেলগুলা থেকে পায়ে হেঁটে নামাজের পূর্বে মসজিদে নববীতে প্রবেশ করতে যাচ্ছেন। আজ আমরা সেই চিত্রটি আপনাদেরকে তুলে দেখানোর চেষ্টা করছি। লক্ষ লক্ষ মুসল্লি প্রতি নামাজে অংশগ্রহণ করেন। এখানে মূলত নারী পুরুষ কোনো আলাদা কোনো ভেদাভেদ নেই। যার যার ভাবে যার যার আবাদতের জন্য সবাই একই সাথে দল বেঁধে মসজিদে নববীতে প্রবেশ করতে যাচ্ছেন। এখানে মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা রয়েছে এবং পুরুষদের জন্য আলাদা সেই ব্যবস্থা রয়েছে।
দর্শক শ্রোতারা, আমরা মসজিদে নববীর পশ্চিম গেটে অবস্থান করছি, যেটাকে আমরা বাংলাদেশে পশ্চিম বলি, সেটি আসলে মূলত কাবা। কিন্তু এখানে সৌদি আরবের সিস্টেমটা হলো যেখানে কাবাঘর, আমরা যেখানে যে দিক দিয়ে কাবাঘর সেখানে ফিরে নামাজ পড়তে হয়। এখানে পশ্চিম আর দক্ষিণ এরকম নির্দিষ্ট নাই যে নাই পশ্চিমে নামাজ পড়তে হবে। দর্শক, আমরা মসজিদে নববীর প্রধান ফটকে অবস্থান করেছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখানে দল বেঁধে হাজিরা এবং কি স্থানীয় মুসল্লিরা এভাবে মসজিদে নববীতে প্রবেশ করতে যাচ্ছেন। আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, মসজিদ নববীতে বেশিরভাগ হাজি আমরা দেখতে পাচ্ছি ইন্দোনেশিয়ান। ইন্দোনেশিয়ান আমরা যেখানে যাই সেখানেই ইন্দোনেশিয়ান হাজিদের সংখ্যাই বেশি দেখতে পাচ্ছি। ওরা দল বেঁধে সারিবদ্ধভাবে ইন্দোনেশিয়ানের পতাকা বাহিত ব্যাগ পরিধান করে ওরা বিভিন্ন জায়গায় অবস্থান করছেন। তারপরে বাংলাদেশি, পাকিস্তানি, নেপাল, ফিলিপাইনি, অর্থাৎ বিশ্বের যত মুসলিম কান্ট্রি আছে সকল দেশ থেকে আগত হাজিরা এই মসজিদে নববীতে এমনকি পবিত্র কাবা শরীফে আগেই ওমরা করার জন্য অনেকেই সর্বপ্রথম মসজিদে নববীতে আসেন। নবীজির, আমাদের প্রিয় নবীজির প্রতিষ্ঠিত মসজিদে নববী এবং প্রিয় নবীজির রওজা মোবারকে জিয়ারত করে জিয়ারত করেন। কেউ কেউ হাজিরা সর্বপ্রথম মক্কায় ওমরা করে মদিনা আসেন। আবার কেউ কেউ যদি মদিনা ফ্লাইট ফালান তাহলে মদিনায় আগে নবীজির রওজা জিয়ারত করে মক্কায় ওমরা করেই ওখান থেকেই তারা যার যার দেশে চলে যান। এটা বিষয় হলো যারা ওমরাতে আসেন তাদের ফ্লাইটের উপর নির্ভর করে কোন জায়গার বিমানে কোন ফ্লাইট আসবে। দর্শক শ্রোতারা, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। সবাই আগামী পর্বের ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের পেজটিকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, নতুন নতুন ভিডিও আমরা যাতে আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।